আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে কথা বলতে চাই আমাদের ঘরে বসে বাজার দুই হাজার পঁচিশের পরিবারের একজন সম্মানিত সদস্যকে নিয়ে। তিনি হলেন আমাদের সিনিয়র উপদেষ্টা শ্রদ্ধেয় মোহাম্মদ আব্দুল গফফার আঙ্কেল। আগামীকাল আমাদের মার্কেটে যতগুলো অর্ডার ছিল, আলহামদুলিল্লাহ, তিনি নিজ হাতের প্রতিটি প্যাকেট তৈরি করে সম্পূর্ণ অর্ডার কমপ্লিট করেছেন। তিনি আমাদের একমাত্র ভরসা ঘরে বসে বাজারে। তিনি আমাদের পরিবারের একজন শক্তির স্তম্ভের মতো কাজ কর- করে যাচ্ছেন। তার এই শ্রম, আন্তরিকতা এবং ভালোবাসা আমাদেরকে সত্যিই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে নিশ্চয়। অনেক সময় একটা একটা প্রতিষ্ঠানের সফল করার জন্য শুধু পরিকল্পনা, মূলধন যথেষ্ট হয় না, দরকার হয় অভিজ্ঞতা, ত্যাগ আর আত্ম আত্মনিবেদিত প্রচেষ্টা। গফফার আঙ্কেল সেই দৃষ্টান্ত আমাদের সামনে রেখেছেন। তিনি দেখিয়ে দিয়েছেন, যদি ইচ্ছা, সততা থাকে, তাহলে যে কোনো কাজ সফলভাবে শেষ করা সম্ভব। ঘরে বসে বাজার সবসময় চেষ্টা করছে মানুষের ঘরে ঘরে বিশুদ্ধ, খাঁটি ও ন্যায্য মূল্যের পণ্য পৌঁছে দিতে। আর এই এই প্রচেষ্টাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে নিয়ে যেতে যারা সাহায্য করছেন, নিঃস্বার্থভাবে সহযোগিতা করছেন, তাদের অবদান কখনোই ভোলার নয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন গফফর আঙ্কেলকে সুস্থতা এবং দীর্ঘায়ু এবং শান্তি দান করেন। আমরা তার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং তার প্রতি আন্তরিকতা প্রকাশ করছি। ঘরে বসে বাজারের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।